সাহারা মরুভূমি প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর বিশালতা আপনি এটা থেকে অনুমান করতে পারেন যে ভারতের মতো বিশাল একটি দেশ এখানে তিনবার সম্পূর্ণভাবে বসানো যাবে। সেই কারণে এটি মোট এগারোটি দেশ জুড়ে বিস্তৃত। কিন্তু মরুভূমিতে কোনো দেশের কোনো সীমানা নেই। মরুভূমিতে হাঁটার সময় আপনি বুঝতেই পারবেন না যে আপনি কখন এক দেশ থেকে অন্য দেশে চলে এসেছেন। এত বড় এলাকা অথচ জনশূন্য অবস্থায় পড়ে আছে, যেখানে এক সময় নদী, খাল, লেক এবং গাছপালা ছিল, যা এখন বৃহত্তম বালুকাময় মরুভূমিতে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন হল, যে জমিতে একসময় নদী এবং খাল প্রবাহিত হতো, সবুজ গাছগাছালিতে পরিপূর্ণ ছিল, তা এখন কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমিতে পরিণত হল? সাহারা মরুভূমি সম্পর্কে বলতে গেলে এটি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। এটি এতটাই বড় যে এই মরুভূমির কেন্দ্রে পৌঁছানোর পর আপনি যদি উত্তর কিংবা দক্ষিণে যাওয়ার চেষ্টা করেন, তাহলে দুই মাস টানা হাঁটার পরেও আপনি এই অঞ্চলটি অতিক্রম করতে পারবেন না। আর যদি পূর্ব থেকে পশ্চিমে যান, তাহলে পাঁচ মাস সময়ও যথেষ্ট নয়। তাছাড়া যত শক্তিশালী মানুষই হোক না কেন, এই মরুভূমিতে সর্বোচ্চ দুই দিন টিকে থাকতে পারবে। কারণ যতদূর চোখ যায় শুধু বালি আর বালি, না আছে কোনো পানি, না আছে কোনো গাছপালা। পাশাপাশি বিভিন্ন বিষাক্ত প্রাণীরও দেখা মেলে এখানে। এখন নিশ্চয়ই ভাবছেন কেউ কেন এমন জায়গায় যেতে চাইবে, কিন্তু আপনি শুনে অবাক হবেন, এত কঠিন পরিস্থিতি থাকা সত্ত্বেও এখানে প্রায় বিশ থেকে ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে। তাও আবার আজ বা কাল থেকে নয়, শত শত বছর ধরে বসবাস করে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তারা কিভাবে এমন নির্জন এবং অসুবিধাজনক স্থানে বাস করছে, তাও আবার এমন সব বিপজ্জনক প্রাণীদের সাথে। তাদের সম্পর্কে জানার আগে চলুন জেনে আসি এই মরুভূমির অতীত সম্পর্কে। এই অঞ্চলে এক ফোঁটা পানি কোনো অমূল্য সম্পদের চেয়ে কম নয়। এখানকার মানুষ প্রতি ফোঁটা পানির জন্য আকুল। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এখানেই অতীতে ছিল বিশাল সমুদ্র, ছিল নদী, খাল এবং সবুজ তৃণভূমি, বিভিন্ন সভ্যতার বসবাস ছিল। কৃষির ভিত্তিতে মানুষেরা এখানে বড় বড় উপনিবেশ স্থাপন করেছিল। এটি সেই সময় ছিল যখন এই অঞ্চলটিকে সবুজ সাহারা বা আফ্রিকান মানবযোগ বলা হতো। এখানকার জঙ্গলে জিরাফ, হাতি এবং সিংহের মতো প্রাণীদের বসবাস ছিল। আজও বালির নিচে একটা পুরো সমুদ্র চাপা পড়ে আছে। বর্তমানে মরুভূমি হিসেবে চিহ্নিত হলেও সাহারা মরুভূমির বিভিন্ন এলাকায় এখনও প্রায় দুই ডজন হ্রদ রয়েছে। তবে মাত্র একটি হ্রদ ছাড়া বাকি সবগুলোই লবণাক্ত। কারণ কয়েক লক্ষ বছর আগে পুরো সাহারা মরুভূমি সাগরের তলায় ডুবেছিল। সেই সাগরের টিকে থাকা অংশগুলোই বর্তমানে হ্রদ হিসেবে পরিচিতি লাভ করেছে।
ধারণা করা হয় এখন থেকে আরও পনেরো হাজার বছর পর সাহারা আবারও তৃণভূমি নদী নালায় ভরে উঠবে। এখন প্রশ্ন হল, এখানে কি এমন ঘটেছিল যার কারণে সবুজ সাহারা আজ বালুকাময় মরুভূমিতে পরিণত হয়েছে? মূলত এইসব ঘটেছিল পৃথিবীর ঘূর্ণনের কারণে। প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবীর অক্ষীয় কাত পরিবর্তন হয়। এর কারণে বর্ষার দিকও পরিবর্তন হয়, আর বর্ষাই একটি অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ করে। যখন বর্ষা সাহারায় পৌঁছাত তখন এখানে প্রচুর বৃষ্টিপাত হতো এবং সবুজতায় ভরে থাকত। কিন্তু সর্বশেষ পাঁচ থেকে ছয় হাজার বছর আগে পৃথিবীর অক্ষীয় কাত পরিবর্তন হওয়ার কারণে বর্ষা তার গতিপথ পরিবর্তন করে, এখানে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায়। বৃষ্টির অভাবে এবং প্রচণ্ড সূর্যের তাপে আস্তে আস্তে এখানকার নদী, সমুদ্র, বন জঙ্গল শুকিয়ে যেতে শুরু করে, যা এখন আমাদের কাছে সাহারা মরুভূমি নামে পরিচিত। এখানে শুকনো বালির মাঠ ছাড়াও কিছু জায়গায় পাহাড় এবং বড় বড় পাথর দৃশ্যমান। এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে নির্জন এলাকা। হাজার হাজার কিলোমিটার পর্যন্ত কোনো মানুষ বা পানির কোনো চিহ্ন নেই। কোনো মানুষ যদি এখানে আটকে যায় তাহলে হয়তো কয়েক ঘন্টার মধ্যেই সে মারা যাবে, কারণ এখানকার তাপমাত্রা সর্বোচ্চ সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে এবং ভূপৃষ্ঠের তাপমাত্রা সর্বোচ্চ তিরাশি ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আবার রাত হলে হাড় কাঁপানো ঠান্ডা। আপনি কি জানেন এমনটা কেন হয়? আসলে বালির বৈশিষ্ট্যই এমন, সূর্যের তাপ দ্রুত শোষণ করে নেয়, আবার সেই তাপ বেশিক্ষণ ধরে রাখতে পারে না। তাই সূর্যের আলো আসার সাথে সাথে বালি দ্রুত গরম হয়ে যায়। আবার সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এতটাই ঠান্ডা পড়ে যেন তুষারপাত হচ্ছে। সাহারাতে সুদীর্ঘকাল ধরেই মানুষের বসবাস রয়েছে। এদের মধ্যে আদিবাসী গোত্রের সদস্যরা কয়েক হাজার বছর ধরে বংশ পরম্পরায় যাযাবরের মতো বসবাস করে আসছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে তুয়ারেক। তুয়ারেকদের blue people of the Sahara নামেও ডাকা হয়, কারণ তারা নীল পোশাক পরে থাকে। তুয়ারেকদের সাহারায় ঐতিহ্যবাহী ব্যবসায়ীও বলা হয়। তারা ওটের সাহায্যে বিভিন্ন জায়গায় লবণ, কাপড় এবং মশলা সরবরাহ করে থাকে। এখানে নাইজারের পাশে ট্রান্স সাহারা ট্রেড নামে একটি রোড রয়েছে, যেটি চোরাকারবারি এবং ডাকাতদের আড্ডাস্থলে পরিণত হয়েছে। এখানে অস্ত্র এবং মাদক চোরাচালান প্রকাশ্যে ঘটে। এখানে যাওয়া মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতোই, কারণ এখানকার ডাকাতরা এতটাই নৃশংস যারা কাউকে জীবিত ফেরত আসতে দেয় না। এরকম আরেকটি জায়গা হচ্ছে তিবেস্তি মাউন্টেন। এটি সাহারার সবচেয়ে উঁচু স্থান। এখানে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এখানকার আগ্নেয়গিরি এবং রুক্ষ রাস্তাগুলো খুবই বিপজ্জনক। চোরাকারবারি এবং বিদ্রোহীরা এই জায়গাটিকে তাদের আবাসস্থল গড়ে তুলেছে, যেখানে কোনো দেশের কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই। তাই কেউ বিপদে পড়লে সাহায্য পাওয়া প্রায় অসম্ভব। আফ্রিকায় এমন অনেক জায়গা রয়েছে যেখানে সন্ত্রাসীরা নানা অপকর্ম করে থাকে।
সাহারা মরুভূমির নিচে একটি বিশাল জলধারা লুকিয়ে আছে, যা হাজার হাজার বছর আগের ভূগর্ভস্থ পানির উৎস, যা পৃথিবীর মিলিয়ন বছর পুরনো পানি। এই ভূগর্ভস্থ পানির উৎস ছড়িয়ে আছে লিবিয়া, মিশর, চাঁদ, সুদান সহ প্রায় আড়াই মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এখানে এত পরিমাণ পানি আছে যে বিজ্ঞানীরা বলেন এই পানি প্রায় দুইশো বছর পুরো বিশ্বের মানুষের খাবার পানির চাহিদা পূরণ করতে পারবে। এখন প্রশ্ন হলো, তাহলে এই পানি কেন উত্তোলনের ব্যবস্থা করা হচ্ছে না এবং এখানকার মানুষদের কেন পানির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না? সমস্যা হলো এই পানি অনেক গভীরে, এটি উত্তোলন করা খুবই ব্যয়বহুল এবং প্রযুক্তিগতভাবে খুবই কঠিন। সাহারা মরুভূমিতে কেউ যদি হঠাৎ বিশেষ কোনো রোগে আক্রান্ত হয় বা কোনো দুর্ঘটনার কবলে পড়ে, যার জন্য তার জরুরি মেডিকেল সেবা প্রয়োজন, তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা শূন্য পার্সেন্ট। কারণ এখান থেকে হাসপাতাল এতটাই দূরে যে রোগীকে হাসপাতালে পৌঁছানোর আগেই সে মারা যাবে। কিন্তু তবুও এই উত্তপ্ত মরুভূমিতে শুধু মানুষই নয়, অনেক প্রাণীরও দেখা মেলে, যেমন ডেথ স্টকার। এটি মাত্র চার ইঞ্চি লম্বা, কিন্তু খুবই ভয়ানক এবং বিষাক্ত। এটি কাউকে কামড়ালে তাৎক্ষণিক চিকিৎসা না পেলে তার জীবন ঝুঁকিপূর্ণ। এখানে স্যান্ড ভাইপারেরও দেখা মেলে। এটি খুবই বিষাক্ত সাপ। এদের গায়ের রং বালির মতোই, তাই খুব সহজেই বালিতে নিজেকে লুকিয়ে রাখে এবং সুযোগ পেলেই তার শিকারকে আক্রমণ করে বসে। এখানে পোষা ওটের পাশাপাশি বন্য ওটেরও দেখা মেলে। বালিতে বিভিন্ন প্রজাতির গিরগিটিও চলাফেরা করে। শুনে অবাক হবেন, এখানে এক ধরনের চিতা বাস করে, যাদেরকে সাহারান চিতা বলা হয়। আবার অনেক সময় হরিণেরও দেখা মেলে। রাত হলেই লক্ষ্য করা যায় হায়নার উপস্থিতি। এরা সুযোগ পেলেই মানুষকেও আক্রমণ করে বসে। সাহারাতে প্রায়ই মরুঝড় ওঠে। এই ঝড় সবকিছু লণ্ডভণ্ড করে দেয় এবং এই ঝড়ের তীব্রতা এতই বেশি যে বাতাসের সাথে সাহারার বালিকণা হাজার হাজার কিলোমিটার দূরে ইউরোপ এবং অ্যামাজন জঙ্গলে পর্যন্ত পৌঁছে যায়। সাহারায় কিছু বিরল উল্কাপিণ্ড পাওয়া যায়। এই পাথরগুলো মহাকাশের বিভিন্ন জায়গা বা বিভিন্ন গ্রহ থেকে সাহারায় এসে পড়েছে। এগুলো হাজার হাজার বা লক্ষ লক্ষ বছর পুরনো, যা আমাদের পৃথিবী এবং মহাকাশের ইতিহাস সম্পর্কে ধারণা দেয়। সাহারা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে আমাদের জানাবেন। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।